সুইসাইড নোট প্রকাশ্যে আনা হোক, পানিহাটির আত্মহত্যার ঘটনা নিয়ে প্রতিক্রিয়া অর্জুন সিংয়ের। পানিহাটি পুরসভার ন নম্বর ওয়ার্ডের চার নম্বর মহাজ্যোতি নগরে মঙ্গলবার সকালে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছেন এক পৌর। মৃত ব্যক্তি সাতান্ন বছরের প্রদীপ কর। মৃতের পরিবার ও পুলিশের দাবি, মৃতদেহের পাশ থেকে একটি সুইসাইড নোট পাওয়া গেছে, যাতে উল্লেখ রয়েছে তার মৃত্যুর জন্য নাকি এনআরসি দায়ী। আত্মহত্যার ঘটনার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, কেন্দ্রীয় সরকারের কাছে দাবি রাখছি অবিলম্বে এই হৃদয়হীন খেলা বন্ধ করা হোক। পানিহাটির এই ঘটনা নিয়ে মুখ খুলেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছেন, মমতা ব্যানার্জি সবসময় লাশের রাজনীতি করেন। প্রথমে উনি হুঙ্কার ছাড়লেন, এসআইআর হলে বাংলায় আগুন জ্বলবে, এসআইআর হলে রাজ্য লন্ডভন্ড হয়ে যাবে, এক লক্ষ লোক দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করে রাখবে। কিন্তু বাংলায় তো এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ আরও বলেন, পানিহাটিতে একজনের মৃত্যু হয়েছে, সেই মৃত্যু নিয়ে রাজনীতি শুরু হয়ে গিয়েছে। আসরে নেমে পড়েছে অভয়ার দেহচোর নান্টু ঘোষ আর দেহ পোড়ানোর অন্যতম কারিগর সোমনাথ দে। তার কটাক্ষ, এদের কাজটা ঠিক এই রকম, হুজুর বলেছে গোলাম লাফালাফি শুরু করে দিয়েছে। পদ্ম শিবিরের এই লড়াকু নেতা বলেন, পানিহাটির আত্মহত্যার ঘটনায় সুইসাইড নোট নিয়ে লাফালাফি শুরু হয়ে গিয়েছে। মমতা ব্যানার্জি কি সুইসাইড নোট দেখেছেন? মমতা ব্যানার্জি কিংবা নান্টু ঘোষ অথবা পার্থ ভৌমিকের সুইসাইড নোট দেখার অধিকার আছে কি? এমনই প্রশ্ন তুললেন বিজেপি নেতা অর্জুন সিং। তার সাফ বক্তব্য, ওনারা যদি সুইসাইড নোট দেখে থাকেন তাহলে সেই সুইসাইড নোট প্রকাশ্যে আনা হোক।
মমতা ব্যানার্জি সবসময় লাশের রাজনীতি করেছে। মমতা ব্যানার্জি প্রথমে কি বলল? এসআইআর হলে আগুন জ্বলবে, এসআইআর হলে লন্ডভন্ড হয়ে যাবে, এসআইআর হলে অমুক করে দেবো তমুক করে দেবো, এক লাখ লোককে নিয়ে ঘেরাও করব, ইলেকশন কমিশনকে ঘেরাও করব। এবার এসআইআর হয়ে গেছে। সকালবেলা স্পোক্স পারসন বলছে কোনো গন্ডগোলে যাব না। হঠাৎ একজন মারা গেল, ওই আবার চোর নান্টু, লাশ চোর নান্টু, অভয়া বডি ডেড বডি চোর নান্টু, আবার ওই যে চেয়ারম্যান সোমনাথ, আর পিছে পার্থ ভৌমিক আছে আপনি জানেন, এই নাটকবাজ। এদের কাজটাই হলো ওই হুজুর বলেছে গুলাম লাফালাফি শুরু করে দিয়েছে, কোনো একটা লাশ খুঁজতে হবে, খুঁজতে খুঁজতে একটা লাশ পেয়ে গেল। সুসাইড নোট, সুসাইড নোট কে দেখেছে? সুসাইড নোট, সুসাইড নোট কোথায়? মমতা ব্যানার্জি দেখেছেন? মমতা ব্যানার্জি দেখার অধিকার আছে না? এই লাশ চোর নান্টু দেখার অধিকার আছে না? ওই লাশ পোড়ানো, ডেড বডি পোড়ানো ওই সোমনাথের দেখার অধিকার আছে না? পার্থ, এই নাটকবাজ পার্থ দেখার অধিকার আছে? সুসাইড নোট দেখার অধিকার আছে? তাহলে সুসাইড নোট প্রকাশ করুন।
তার দাবি, এসআইআর হলে তৃণমূলের ভোট ব্যাংক ভেঙে তছনছ হয়ে যাবে। তবে মমতা ব্যানার্জি বুঝতে পারছেন উনি লড়াইতে গেলে শেষ হয়ে যাবেন, আবার লড়াইতে না গেলে অনুপ্রবেশকারী রোহিঙ্গারা তার বিরুদ্ধে চলে যাবে। তার সাফ বক্তব্য, মমতা ব্যানার্জি সর্বদা মিথ্যে কথা বলেন, আমরা তো ওনার সঙ্গে থেকে দেখেছি, আমাদেরকে মমতা ব্যানার্জিকে চেনাতে হবে না।
দলের যারা যে ভোট ব্যাংক আছে, এই ভোট ব্যাংকটা ভেঙে চুরমার হয়ে যাবে। মমতা ব্যানার্জি বুঝতে পারছেন কি যদি লড়াইতে যাচ্ছেন তাহলেও শেষ, আর যদি না যাচ্ছেন তাহলে এই যারা অনুপ্রবেশকারী রোহিঙ্গা, বাংলাদেশি, পাকিস্তানি মুসলমান আছে তারাও এর বিরুদ্ধে যাবে। তো নাটক কি করতে হবে আপনি দেখে, আমরা আমরা তো দেখেছি, আমরা তো সঙ্গে থেকে দেখেছি কোথায় কে সুসাইড করলো, কোথায় কে হার্ট অ্যাটাকে মারা গেল, বলো ওকে নাকি পুড়িয়ে দিয়েছে, ওকে ওখান থেকে ডেড বডি নিয়ে কলকাতা আসবে। মনে নেই আপনারা সিপিএম এর সময় ওই তাপসী মালিক কেসটা দেখলেন না? তারপরে ওই মেদিনীপুরের ঘটনাগুলো জানেন না? মমতা ব্যানার্জি সারা জীবন মিথ্যা কথা বলেছে। আরে আমরা তো সঙ্গে থেকে দেখেছি রে বাবা, আমাদেরকে তো মমতা ব্যানার্জিকে চেনাতে হবে না, অন্য লোক নাও চিনতে পারে। মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী মহিলা আছে, আমাদের থেকে কেউ বেশি ভালো জানে না।
প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের সংযোজন, পানিহাটির বাসিন্দা অভয়ার ঘটনা ধামাচাপা দেওয়ার জোর চেষ্টা চলেছে। এবার সেই পানিহাটিতে আত্মহত্যার ঘটনা নিয়ে ইতিমধ্যেই লাফালাফি শুরু হয়ে গেছে। তার দাবি, আসলে পানিহাটি মমতা ব্যানার্জির পক্ষে সেফ প্যাসেজ। আসলে ভোট ব্যাংক ধরে রাখতে মমতা ব্যানার্জি নাটক করছেন। বিজেপি নেতা অর্জুন সিং মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, সাহস থাকলে এই আত্মহত্যার ঘটনা তদন্তভার উনি কেন্দ্রীয় এজেন্সির হাতে তুলে দিক। তার কথায়, এসআইআর কিংবা এনআরসির জন্য কেউ আত্মহত্যা করে নাকি? উনি কাকে বোকা বানানোর চেষ্টা করছেন? সবচেয়ে আগে মমতা ব্যানার্জি সুইসাইড করা উচিত ছিল, কারণ এসআইআর হলে তো ওনার সরকার আর ক্ষমতায় থাকবে না।
আমার এই এই মহিলা নিজের স্বার্থের জন্যে কাকে বলিদান দেবে, কাকে মারিয়ে দেবে, কাকে পুড়িয়ে দেবে, কাকে ওই মর্গ থেকে ডেড বডি চুরি করে নিয়ে আসবে। আপনি তো দেখেছেন অভয়া ঘটনাটা কি হয়েছে। আবার ওই সেম জায়গা, রাত দুটো অবধি উনি বিনীত গোয়েলের সঙ্গে কথা বলেছেন, আবার রাত দুটো অবধি এই চলে আসছে আবার পার্থ ভৌমিক, আবার এই নান বডি চোর নান নান্টু, ডেড বডি চোর নান্টু, আবার ডেড বডি পোড়ানো সোমনাথ, সব আবার জুটে গেছে। কেন? এইটা ওনার সেফ প্যাসেজ আছে, এই এখানে উনি এইদেরকে দিয়ে নাটক খেলতে পারেন। মমতা ব্যানার্জি সব মুখোশ খুলে গেছে, কিচ্ছু না। আমি বলছি সবটাই ভোট ব্যাংকটাকে কিভাবে ধরে রাখতে হবে তার জন্য এনার। আমি তো বলছি মমতা ব্যানার্জি অত সাহস থাকুক, তাহলে সিবিআই কে দিক, এনআইএ কে দিক, ক্ষমতা থাকলে দিয়ে দিক না। উনি সুসাইড নোট কে লিখেছে? আচ্ছা, কোনো লোক কোনো লোক কি মারা যেতে পারে, সুসাইড করতে পারে এই এসআইআর এনআরসির জন্যে? এ কাকে বোকা বানাচ্ছে? তো সব থেকে তো আগে সুসাইড করে নেওয়া দরকার আছে মমতা ব্যানার্জি নিজে। কেন ওনার এই এসআইআর হলে ওনার সরকার থাকবে না। লোক মারা গেছে, উনি সুসাইডের গল্প শুনিয়ে দিলেন।